কষ্ট পেতে জন্ম নিয়েছি, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে সবাই কষ্ট যে দেয় রোজ।
নিভে যাওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে আলোর প্রদীপ হয়ে এসো না মিথ্যা প্রেমের আশা দিয়ে। কারণ মানুষ না পাওয়ার বেদনা ভুলতে পারে, কিন্তু পেয়ে হারানোর বেদনা ভুলতে পারে না। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায়, দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। দূরে থাকলে মিস করার কষ্ট, আর পাশে থাকলে অবহেলার কষ্ট সহ্য করে নিতে হয়। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ। জলে থাকে লাল পদ্ম, আর প্রেমে থাকে বাস।
মন দিতে না পারলে মন ভেঙ্গো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে অভিনয় করিও না, অভিনয় করে কারোর জীবন নষ্ট করো না।
পাখি গান করে বনে, মানুষ প্রেম করে ফোনে, কথা বলে গোপনে, দেখা করে নির্জনে, কষ্ট করে দুইজনে, ব্যথা পায় একজন,
সেই জনকে বলতে পারো কে?